টানা বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার জোড়া ফলায় বিদ্ধ হুগলির বলাগড়ের বিস্তীর্ণ এলাকা। দুর্গতদের সঙ্গে দেখা করতে পৌঁছেছিলেন সাংসদ Rachana বন্দ্যোপাধ্যায়। এলাকাবাসী তারকা সাংসদকে পেয়েই ক্ষোভ প্রকাশ করেন। রীতিমতো নালিশের সুরে জানান, বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না, নিজেরা ইনকাম করেছে, আমাদের জন্য কিছুই করেনি। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো ল্যাজে গোবরে রচনা। শেষে দায় ছেড়ে ফেলতে মমতার সুরেই সুর মেলালেন Didi no 1। চাঁদরা, মিলনগর, চরখয়রামারি সহ ভাঙন ও বন্যা কবলিত এলাকায় ঘুরে দেখে বেফাঁস মন্তব্য করে বসেন রচনা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বলে বসেন, সাধারণ মানুষ এমন সমস্যার মধ্যে পড়েছেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের ঘরবাড়ি কিচ্ছু নেই, সকলে রাস্তায় বেরিয়ে পড়েছেন, আর ওরা বলছেন নাকি জানিয়ে জল ছেড়েছেন। সত্যিটা কি আমাদের এই মুহূর্তে জানা নেই। রচনার এই মন্তব্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এই নিয়েই এবার তারকা সাংসদকে খোঁচা দিলেন শ্রীলেখা। নেট মাধ্যমে রচনার বক্তব্য নিয়ে ছড়িয়ে পড়েছে মিম। শ্রীলেখা কারোর নাম না করেই শিক্ষা দিলেন দিদি নম্বর ওয়ানকে। তিনি ফেসবুকের ওয়ালে লেখেন, 1 কুইন্টাল সমান 100 কেজি, এমনি বললাম। শ্রীলেখার পোস্টের কমেন্ট বক্সে মন্তব্যের বন্যা। একজন লেখেন, জলে ওলে আদর্শ সমীকরণ। অপর একজন লেখেন, রচু নচু সংস্কৃতির জয়, জয় বিশ্ব বাংলা। জলের একক কিউসেক, অন্যদিকে কুইন্টাল হল ভর পরিমাপের একক। কুইন্টাল কিউসেক নিয়ে ঘেঁটে ঘ রচনা। স্বভাবতই নায়িকার শিক্ষাগত যোগ্যতা নিয়ে খোঁচা দিতে ছাড়েননি অনেকেই। প্রসঙ্গত, রচনা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী হলফনামা অনুযায়ী তিনি উচ্চ মাধ্যমিক পাশ, কলেজে ভর্তি হলেও তা শেষ করেননি। অন্যদিকে Sreelekha Mitra কিন্তু ইংরেজিতে অনার্স, পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে MA-তেও ভর্তি হয়েছিলেন, তবে কাজের চাপে তা শেষ করে উঠতে পারেননি। অভিনেতা Mainak বন্দ্যোপাধ্যায় আবার খোঁচা দিয়ে লেখেন, রাস্তায় লিটার লিটার লোহা পড়ে রয়েছে, কেউ তুলছে না। রচনাকে নিয়ে বিদ্রুপ করতে ছাড়েননি বিরোধীরাও। হুগলি বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, মুখ্যমন্ত্রীর ওকে মিউজিয়ামে রাখা উচিত। একজন সংসদ হয়ে বলছেন কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে, কুইন্টালে কবে থেকে জল মাপা শুরু হলো? কোনো জ্ঞান নেই, তাই এসব ভুলভাল বকছেন।